হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে আপনারা দেখাবো এই ভাইরাল বেগুন গাছের কতগুলো, আমরা প্রায় সবগুলো বেগুনই কাটবো। সো কাটা শুরু। ফার্স্ট অফ অল এটা মাশাআল্লাহ বেগুন গাছটা, বিসমিল্লাহ। এই যে আপনারা খালি দেখবেন কতটি বেগুন কাটি আমরা। এই যে আরেকটা, বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ দিলে আমাদের বেগুন গাছের ফলন অনেক ভালো এই ছাদ কৃষিতে। হুম, এই যে এই যে দেখছেন চারটা। এখন এই গাছ থেকে একটা বেগুন নেব। এই যে এই যে একটা, এটা হচ্ছে অনেক বড় একটা বেগুন। থেকেও আছে, ক্রিপ হয়ে গেছে। আজকে মনে হয় দুই তিন কেজির উপরে বেগুন কাটতেছি আমরা। আপনারা খালি দেখবেন কতটি বেগুন কাটি আমরা। এই যে এই গাছ থেকেও হুম বড় বেগুন। এই যে এটা আপাতত এই আপাতত এই কয়টা বেগুন, আপনাদেরকে সব বেগুন একসাথে আমি করে দেখাই। এই যে এখানে কত দুই তিন কেজির মতো বেগুন আছে অলমোস্ট। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। অবশ্যই এই বেগুন গাছের যেহেতু ফার্স্ট ফলন, আমরা অবশ্যই প্রতিবেশীদেরকে দিয়েই কি করব, হুম, কারণ গাছের জিনিস আপনারা যদি টাটকা, হুম, আপাতত এই কয়টায়, এরপর আর ফলন আসতেছে, এর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। এই যে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গাছ সংক্রান্ত সকল বিষয় আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট দেওয়া হয়, এর জন্য আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। এরপরে আরও আমরা কাটবো, শসা কাটবো, সেটার ভিডিও আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। এরপরে এর ভিডিওতে থাকবে। আল্লাহ হাফেজ। এখন নেক্সট ফলনে আমরা কাটতে যাইতেছি।